বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ মুশফিক আর ফারহান যেন বাস্তব জীবনে নিজের এক অনন্য অধ্যায় লিখেছেন। ছোট পর্দার ব্যস্ততম এই অভিনেতা হঠাৎই আলোচনায়, তবে এবার কোনো নাটকের চরিত্রে নয়, বরং জীবনের সবচেয়ে পবিত্র যাত্রায়। পরম তৃপ্তির আবেশে তিনি এখন মক্কার বুকে ওমরা পালনে। ইহরামের সাদা পোশাকে কাবা শরীফের সামনে বসে আবেগে ভেসে ওঠেন ফারহান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিওতে কণ্ঠ কেঁপে ওঠে বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথম কাবা শরীফের সামনে এসেছি, কালো পাথরে চুমু দিতে পেরেছি, এর চেয়ে বড় পাওয়া আর কিছু নেই। তিনি সবার কাছে দোয়া চান যেন সবাই একদিন এই পবিত্র স্থানে আসার সৌভাগ্য পান। ভিডিওটি ছড়িয়ে পড়তেই ভক্তরা শুভকামনায় ভরিয়ে দেন কমেন্ট বক্স। জানা গেছে, মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন ফারহান। দেশে ফিরে নতুন নাটকের শুটিং এ যোগ দেবেন তিনি। গত ঈদেও মুশফিক ফারহানের পাঁচ পাঁচটি নাটক দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। অবশ্য তার আগে তার নামে মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল। তবে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল মুশফিক ফারহানকে, আর সেখান থেকে গুজব ছড়িয়ে পড়ে। এই ফারহানের ক্যারিয়ারের শুরুটা কিন্তু ছিল সিনেমার গল্পের মতোই। রেডিও নেক্সট নামের এক এফ এম স্টেশনে আরজে নিয়োগ হবে। এক বন্ধু আবেদন করবে শুনে মজা করে সিভি পাঠান ফারহান। তখনও রেডিও কিংবা অভিনয়ের কোনো ইচ্ছেই ছিল না তার। অদ্ভুতভাবে সেই চাকরিটা হয়ে যায়। রেডিওতে কথার জাদু দেখিয়ে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন আরজে ফারহান। আর এই রেডিওর চাকরির সুবাদেই পরিচয় হয় নাট্য নির্মাতা মাবরুর রশিদ বান্নার সঙ্গে। বান্না প্রথম দেখাতেই বুঝে যান এই ছেলেটা অভিনয়ে দারুণ করবে। প্রথম দিকে আগ্রহ না থাকলেও বান্নার কথায় শেষমেশ রাজি হয়ে যান ফারহান। প্রথম নাটক একটি তিন মাসের গল্পে পার্শ্ব চরিত্রে অভিনয়, কিন্তু সেই সামান্য ভূমিকাও দাগ কাটেন। এরপর দুই হাজার উনিশ সালে দেওয়ালের ওপারে তুমি নাটকে এসে বাজিমাত, ইউটিউবের পর্দা কাঁপিয়ে ফেলেন তিনি। তার বিপরীতে ছিলেন অভিনেত্রী পর্ষা ইভানা। এই নাটক দুজনের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এরপর একের পর এক বৈচিত্র্যময় চরিত্র, কখনো সুইপার, কখনো লেগুনা চালক, আবার কখনো পোস্টম্যান। যাই হোক না কেন, নিজের সহজাত অভিনয় আর স্বতঃস্ফূর্ত অভিব্যক্তিতে দর্শকদের মনে জায়গা করে নেন। দুই হাজার তেইশ সালে ঈদুল আজহায় আক্ষেপ নাটকে সুখু নামের প্রতিবন্ধী যুবকের চরিত্রে অভিনয় করে দর্শক সমালোচক সবার প্রশংসা করেন। ফারহানের ক্যারিয়ার যেমন নাটকে, তার ব্যক্তিগত জীবন ঘিরেও আছে কম নাটক নয়। বিশেষ করে তানজিন তিশার সঙ্গে সম্পর্কের গুঞ্জন বহুবার শিরোনাম হয়েছে। দুজনে একাধিক নাটকে একসঙ্গে কাজ করেছেন। কলিজার আধখান, sweet home, wedding crush, wife of the year. বিশেষ করে কলিজার আধখান নাটকটি দারুণ সাড়া ফেলেছিল। গল্প ছিল সন্তান না হওয়া এক দম্পতিকে ঘিরে। নাটকটি সামাজিক বার্তা দিয়েছিল। আবার দর্শকও দেখেছিল তিশা ফারহান জুটির অনবদ্য অভিনয়। অভিনয়ের পাশাপাশি ফারহান একজন লেখকও। Listener's Diary এবং Listener's Diary টু বই দুটির মাধ্যমে পাঠকের মন জয় করে নিয়েছেন। বেশিরভাগ অভিনেতার স্বপ্ন থাকে নায়ক হয়ে বড় পর্দায় আসার, কিন্তু মুশফিক ফারহান ঠিক তার উল্টো। তিনি চান বৈচিত্র্যময় চরিত্রের শিল্পী হতে। সুইপার থেকে শুরু করে ছিনতাইকারী, আবার প্রেমিক, স্বামী কিংবা প্রতিবন্ধী চরিত্র যত কঠিন তার জন্য যেন তত আকর্ষণীয়। সব মিলিয়ে এখন ঢাকাই শোবিজের অন্যতম আলোচিত নাম মুশফিক ফারহান। এ যেন রেডিওর কেবিন থেকে টিভির ক্যামেরায় উঠে আসা এক সত্যিকারের নাটকীয় গল্প। আর এই গল্পের নায়ক দর্শকদের ভালোবাসায় সিক্ত মুশফিক ফারহান।